তরিকার উদ্দেশ্য এমন না রোগ বিমারের জন্য, বালা মুসিবতের জন্য তরিকা না। তরিকা হচ্ছে শুধুমাত্র আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি, নৈকট্য, মহব্বত হাসিল করা। আপনারা একটু বসেন, কর্মীরা সামনে কর্মীরা যারা আছেন বসে পড়েন, সবাইকে বসতে হবে। যাদের এই আশা, এই নিয়ত, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির নৈকট্য মহব্বত হাসিল করা, শুধুমাত্র তারাই তরিকা নেবেন। আর তরিকা নেওয়ার পরে তরিকতের চর্চা করতে হবে, নামাজ, ওজিফা, মোরাকাবা নিয়মিত আদায় করতে হবে। আমরা তরিকা নিয়ে যদি তরিকতের কাজ না করি, তরিকত শরীয়ত বহির্ভূত কোনো কার্যকলাপে জড়িত হই, সেই ক্ষেত্রে তরিকতে তো উন্নতি করা যাবেই না, বরং দুনিয়াবি ক্ষেত্রেও নানান বিপদ বালা মুসিবতের ভাগিদার হওয়া লাগতে পারে। কাজেই তরিকা নেওয়ার পরে নামাজ বাদ দেওয়া যাবে না, তরিকতের চর্চা বাদ দেওয়া যাবে না। শরীয়তে যে সমস্ত বিষয়কে নিষেধ করে দেওয়া আছে এগুলোর থেকে সব সময় দূরে থাকতে হবে এবং ধর্মীয় বাধ্যতামূলক হুকুম অবশ্যই পালন করতে হবে। শরীয়তের বিধান যত বেশি মানতে পারবো ততই তরিকত উন্নতি করতে পারবো। কমপক্ষে এতটুকু মানতে হবে, যেগুলো বাধ্যতামূলক হুকুম এগুলো পালন করতে হবে এবং যেগুলো নিষেধ করা আছে সরাসরি বা হারাম বলা আছে ওই সমস্ত বিষয় থেকে সবসময় দূরে থাকতে হবে। কোনো গুনার কাজ করা যাবে না, পরকে ঠকানো যাবে না, মিথ্যা বলা যাবে না, খুন খারাপি করা যাবে না, কোনো অন্যায় কাজ করা যাবে না, কোনো অবৈধ সম্পর্কে জড়িত হওয়া যাবে না, সুদ, ঘুষ, মদ, গাঁজা এই সমস্ত বিষয় থেকে সবসময় দূরে থাকতে হবে। ধর্মীয়ভাবে, সামাজিকভাবে যে সমস্ত ঘৃণিত বিষয় ওই সমস্ত বিষয় থেকে দূরে থাকতে হবে। এই শর্তগুলো যারা মেনে চলতে পারবেন তারাই তরিকা নেবেন। এই শর্ত যদি মানতে না পারেন এই ক্ষেত্রে তাদের তরিকা না নেওয়াই উচিত। তরিকা নিলে অবশ্যই তরিকতের শর্ত মতো চলতে হবে। এই শর্ত যারা মেনে চলতে পারবেন তারা আমার সাথে সাথে তওবা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবনভর নাফসের খায়েশে শয়তানের ফেরেবে পড়িয়া যত প্রকার গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিলাম। আয় আল্লাহ, তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দেদ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহচন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি পীর কেবলাজানের উসিলায় আমার তওবা কবুল করো, আমার জীবনের গুনাহ মাফ করো। মনে রাখবেন, কোনো বান্দা যখন খালেজ দিলে শুদ্ধ নিয়তে ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর ওলির উসিলা নিয়ে আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ তখন তার বন্ধুর উসিলায়, বন্ধুর খাতিরে তার ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আর এই তওবার সাথে সাথে আমাদের আরেকটা ওয়াদা হয়ে যায়, বাকি জীবনে আমরা আর গুনার কাজ করব না। যারা তওবা পড়লেন তরিকা নেওয়ার উদ্দেশ্যে বা তরিকা আগে নিয়েছেন, মনে রাখবেন বাকি জীবনে কোনো গুনার কাজ করা যাবে না এবং সবসময় সতর্ক অবস্থায় থাকতে হবে যাতে আমাদের দ্বারা আর কোনো গুনার কাজ না হয়। যারা তরিকা নেওয়ার জন্য আসছেন তারা লক্ষ্য করেন, আমাদের প্রত্যেকের দেহের মধ্যে একটা অংশ আছে, একটা টুকরা, যার নাম কাল্ব। এই কাল্বের ভিতরে খেয়ালের মাধ্যমে আল্লাহর ওলির তাওয়াজ্জুতে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়। এই জায়গাটা চিনে রাখতে হবে, দেখে রাখতে হবে। এই জায়গাটা হচ্ছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে সামান্য বুকের দিকে এই জায়গাটাতে। এই জায়গাটা খেয়াল করেন, যারা তরিকা নেওয়ার জন্য আসছেন এই জায়গাতে নিজের আঙ্গুলটা দেন, দিয়ে খেয়াল করেন এই জায়গাতে মুর্শিদ কেবলাজানের হুকুমে আল্লাহ আল্লাহ জিকির জারি করতেছে। এই জায়গার নাম লতিফায়ে কাল্ব, আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের জের কদম। লতিফায়ে কাল্ব, আদি পিতা বাবা আদম আলাইহিস সালামের জের কদম। এখানে পীর কেবলাজানের হুকুমে আল্লাহ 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 জিকির জারি হইতেছে, খেয়াল করেন। এখন ফায়েজ বাতানো হবে, সবাই খেয়ালের সাথে ফায়েজে বসেন এবং ফায়েজ বাতানোর মাঝখানে আমরা রাসূলুল্লাহ শানে দরুদ সালাম পেশ করব।